তাই মহাপ্রভু এসে কি করলেন? মহাপ্রভু এসে এই নিত্যানন্দ প্রভু এবং হরিদাসের মাধ্যমে এই কলিযুগের ধর্ম প্রচার করে গেলেন। কি বলে গেছেন যে সারা পৃথিবীতে শুধু এখন দেখেন কৃষ্ণ নামই হচ্ছে। তিনি যে কথা বলে গেছেন সেই কথাই প্রতিফলিত হচ্ছে যে শোনো শোনো নিত্যানন্দ শোনো হরিদাস, সর্বত্র কর আজ্ঞা মোর প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়ে করো এই শিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। কি বলেছে যে বল কৃষ্ণ, এ krishna naam করতে হবে, কর্মের পাশাপাশি আপনাকে krishna naam করতে হবে। তারপরে বলছে ভজ কৃষ্ণ। ভজ কৃষ্ণ মানে কি? ভগবানের সেবা করতে হবে। ভজ মানে সেবা করা। আমরা যদি সেবা না করি তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবো না। তারপরে বলছে কর কৃষ্ণ শিক্ষা। কর কৃষ্ণ শিক্ষার মাধ্যমে কি বুঝিয়েছে? যে যে শাস্ত্র আছে, শ্রীমদ্ ভগবত গীতা আছে, ভাগবতম আছে, এগুলো অধ্যয়ন করতে হবে ভক্তরা মাতাজিরা, তবেই কিন্তু আমাদের এই দুর্লভ মানব জীবন সার্থক হবে। আপনারা দেখেন এই ভগবত ধামে হয়তো ভক্তরা মাতাজিরা প্রতিদিনই আসছেন। তো এই যে ভগবত ধামে আসছেন, ধামে আসছেন কিন্তু এখান থেকে কি শিক্ষা পেলেন বা আপনার জীবনে কি পেলেন? তাই শাস্ত্রে বলেছে যে ভগবত ধামে যখন যাবে সেখান থেকে চারটে জিনিস আপনাকে হৃদয়ঙ্গম করতে হবে। প্রথম হলো যে আমি যে এই পাঠক হিসেবে আপনাদেরকে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবত গীতা বা ভাগবতের কথা বললাম, সেটা কি করতে হবে? সুন্দর করে শ্রবণ করতে হবে। শ্রবণ যদি না করেন তাহলে আপনি কিছুই হবে না। আজকে দেখেন ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে কত সুন্দর দুটো কান দিয়েছে, একটা মুখ দিয়েছে। দুটো কান কেন দিয়েছে? যে বেশি করে শোনার জন্য, শ্রবণ করার জন্য। আর মুখ দিয়েছে একটা কথা কম বলার জন্য। কিন্তু আমরা মানুষ উল্টো করি, আমরা কেউ শ্রবণ করতে চাই না। যখন কোনো কিছু ঘটনা ঘটে আমরা সবাই বক্তা হয়ে যাই। তাই আপনি যদি ভালো শ্রবণ করতে পারেন তো আপনি ভালো বক্তা হতে পারবেন। তাই শ্রবণ করবেন। তাই ভাগবত ধামে যখন আসবেন, সাধু সাধুসঙ্গ যখন করবেন, বৈষ্ণব সেবা যখন করবেন, যেখানেই যাবেন, মন্দিরে যাবেন, যাই কিছু আলোচনা হোক, সেটা আগে আপনাকে হৃদয় শ্রবণ করতে হবে। শ্রবণের পর কি করতে হবে? সেটা আপনাকে মনন করতে হবে। এই হৃদয়টার মধ্যে কি করতে হবে? গাঁথতে হবে। গাঁথার পর কি করতে হবে? আপনার চরিত্রে সেটা পরিস্ফুটিত করতে হবে। আজকে দেখেন আমি বলে গেলাম, আপনারা গীতা পড়বেন, তুলসীকে জল দেবেন, ekadashi করবেন, এই যোগধর্ম, কলিযুগের যোগধর্ম হরিনাম সংকীর্তন মালার মাধ্যমে আপনারা করবেন। আপনারা শ্রবণ করলেন, আপনার হৃদয়ে গাঁথলেন না, সেটা আপনি কি করলেন? আপনার জীবনে আপনি প্রতিফলিত করলেন না। এখান থেকে গেলেন, চলে গেলেন, এ এসছে বেলগুড়া থেকে পাঠক গোসাই বলে গেছে, হ্যাঁ ঠিক আছে, কোয়ার্টারের বাইরে গেলাম, ভুলে গেলাম। না, আপনাকে সেটা চরিত্রে আনতে হবে। তারপরে কি করতে হবে? কীর্তন করতে হবে। কীর্তন কি খোলকরতাল বাজিয়ে কীর্তন? না, এই যে বলাটা, আলোচনাটা, এটাই কীর্তন। তাহলে আপনি এই ভগবত ধামে এসেছেন, প্রথম শ্রবণ করবেন, তারপরে মনন করবেন, তারপরে চরিত্রে আপনার এটা পরিস্ফুটিত করবেন, তারপরে কীর্তন করবেন। কীর্তনটা কোথায় করবেন? আপনি শুনে গেলেন আপনার বাড়িতে অন্য সদস্য আছে, আপনার আশেপাশে আরো অনেক মাতাজি ভক্ত আছে, তাদের সাথে আলোচনা করবেন যে জানো কলিযুগের যুগধর্ম এগুলো করা, এগুলো করা আমাদের কর্তব্য। কারণ আজকে দেখেন জগৎ সংসার আমরা কেউ ভালো নেই, একটা লোক বলতে পারবে না যে আমরা ভালো আছি। আপনি কত সুন্দর খাট পালঙ্ক এসিতে ঘুমিয়েছেন, হঠাৎ একটা বাজে দেখবেন একটা দুঃসংবাদ চলে আসে। এটা কলির প্রভাব। এই কলির প্রভাব থেকে বাঁচতে হলে আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হতে হবে, তবেই আমরা কিন্তু ভালো থাকতে পারবো। কারণ আপনি যখন ভগবান শ্রীকৃষ্ণের জন্য বিন্দু মাত্র করবেন, তো ভগবান শ্রীকৃষ্ণ আপনার জন্য মহাসমুদ্র সৃষ্টি করে দেবে। যেটা কি হয়েছিল যে দ্রৌপদীর বস্ত্রহরণ করার চেষ্টা করেছিল, তাই না? দুঃশাসন দুর্যোধনরা তারা অন্যায়ভাবে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যখন তিনি কিন্তু রাজসভার বাইরেই ছিলেন, কারণ তিনি arjun দের কথা দিয়েছিলেন যে পাশা খেলার সময় আমি মানে যুধিষ্ঠির বলছে যে আপনি থাকবেন না, কারণ arjun ছিল পাশা খেলা খুব পটু। তারা ভেবেছিল যে পাশা খেলায় আমরা দুর্যোধনদের হারিয়ে আমরা রাজ্য জয় করব, কিন্তু যেহেতু শকুনি মামা ছিল তাদের কারণে আর পারেনি। তাই যখন অন্যায়ভাবে এই দ্রৌপদীর বস্ত্রহরণ করতে চেয়েছিল, তখন দ্রৌপদী কি বলেছিল? শুধু কৃষ্ণ নাম বলেছিল। তাই আপনারা সবাই বলুন হা কৃষ্ণ। দ্রৌপদী শুধু বলেছিল হা কৃষ্ণ। তাই কৃষ্ণ নাম স্মরণ করাতে ভগবান শ্রীকৃষ্ণ এমন শাড়ি সাপ্লাই দিয়েছে, বড় বাজার, আহমেদাবাদ, গুজরাট, সারা পৃথিবীর শাড়ি দুর্যোধন দুঃশাসনরা টেনে শেষ করতে পারছে না। এই হলো কৃষ্ণলীলা। আর ভক্ত সুদামা যে ছোটবেলার সঙ্গী ছিল, তার ঘরে অনেক ছেলে মেয়ে স্ত্রী, ক্ষুধায় তাদের কোনোদিন অনাহারে অর্ধাহারে থাকতো। যখন ভক্ত সুদামার স্ত্রী জানতে পারলো যে কৃষ্ণ ছোটবেলার তার বন্ধু ছিল, তখন মাঝে মাঝে বলতো, তুমি যাও না, তোমার বন্ধু দ্বারকার এত মহা বড় রাজা, দ্বারকা পুরীর সে মালিক, ষোলো হাজার একশো আট জন সে স্ত্রী নিয়ে সংসার করছে এবং এক একটা স্ত্রী ছিল মহিষী, তাদের লক্ষ লক্ষ দাসী ছিল। ভক্তরা মাতাজিরা, আপনারা ভাগবত গীতা যখন শ্রবণ করবেন তখন আপনারা জানতে পারবেন। তো বলছে তুমি যাও। বলছে আমি কিভাবে যাব, কি লজ্জায় আমি মুখ দেখাবো, এত রাজপ্রাসাদের মালিক। কারণ দ্বারকায় যে রাজপ্রাসাদ দিল, সব কটা রাজপ্রাসাদ ছিল এক একটা গগনচুম্বী এবং স্বর্ণালঙ্কারে মণি মুক্তায় মণিমাণিক্যে সব অলঙ্কারে ভূষিত ছিল। তাই ভক্ত সুদামা সে লজ্জায় যেতে রাজি হয়নি। তখন একসময় রাজি হয়েছে। তো রাজি হয়েছে যে আমি তো যাব বন্ধুর কাছে, আমি কি নিয়ে যাব, বন্ধুকে আমি কি দেব এতদিন? বন্ধু তো গেলে জিজ্ঞাসা করবে যে দাও না আমার বৌদি কি এনেছে। স্বাভাবিক, কোনো বন্ধু যদি বিয়ের পর বন্ধুর বাড়িতে যায় তো বলবে কিরে আমার ভাবি কি পাঠিয়েছে, আমার বন্ধু কি পাঠিয়েছে। হ্যাঁ বন্ধু তোমার স্ত্রী কি পেটেছে দাও একটু। ভক্ত সুদামার ঘরে কিছুই ছিল না, তাই পাশের বাড়ি থেকে খুদ এনে সেই ভাজা করে সে বন্ধুর জন্য নিয়ে গেছে। তাই যখন দ্বারকায় রাজপ্রাসাদে গেছে, সে কোনো রকম ভয়ে ভয়ে হাঁটি হাঁটি পা পা, বাচ্চারা যেরকম হাঁটে এরকম ভাবে যাওয়ার পর কৃষ্ণ দেখেছে, কৃষ্ণ দেখেছে। আর দেখেন ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে গৃহস্থ কিভাবে শিক্ষা দিয়ে গেছে। সে অতিথি নারায়ণ, তাই ভক্ত সুদামার পা ভগবান হয়ে সে পা ধুয়ে তাকে সাদর সম্ভাষণ করেছে। যে বসো বন্ধু, তুমি এতদিন পর এসছো, তোমার খোঁজ খবর নেই কেন? বসো বসো, তুমি এসছো, আজ তুমি একদম পেট ভরে খাবার দাবার খেয়ে যাবে, এবং আমার ভাবি কেমন আছে? তাই ভক্ত সুদামা তো লজ্জায় বলতে পারছে না, কারণ বলছে আচ্ছা ওই তোমার পুটুলিতে কি? বলছে না না কিছু না, লুকিয়ে রাখছে, কারণ লজ্জা তো, এত বড় রাজপ্রাসাদে গেছে, পুটুলিতে নিয়ে গেছে খুদ বাজা। তাই বলছে না না কিছু না ওটা, বলছে দাও না। এবার দেখেন ভগবান শ্রীকৃষ্ণ জোর করে নিয়ে খুদ ভাজা খাচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। বলছে আহা কি অমৃত, আমি এই রাজপ্রাসাদে দ্বারকার আমার ষোলো হাজার একশো আট জন গোপের এই আমার স্ত্রীরা এত সুন্দর রান্না করছে, এত টেস্ট তো পাইনি, আমার ভাবির খুদ ভাজা কি মিষ্টি, আহা। ভগবান শ্রীকৃষ্ণ খাচ্ছে, কারণ তার বন্ধু, কারণ ভগবান শ্রীকৃষ্ণ তো সব জানে যে ভক্ত সুদামা বিপদে পড়ে আমার শরণাপন্ন হয়েছে, সে ছিল ভগবানের শুদ্ধ ভক্ত। তাই খুদ ভাজা খেয়ে ভগবান শ্রীকৃষ্ণ তাকে এমন কৃপা করেছে, ভক্ত সুদামা যখন বাড়িতে এসছে দেখে তার কুড়েঘর রাজপ্রাসাদ হয়ে গেছে। হরি বল হরি বল। এবং তার স্ত্রী দেখে গলায় এমন সোনার হার, পিসিচন্দ্র ফেল, সেনকু ফেল, এত সোনার হার কেউ আর বানাতে পারেনি। তার ছেলেমেয়েরা কি সুন্দর রাজ পোশাক পরে আছে। তো এই হলো ভগবান শ্রীকৃষ্ণ। আজকে দেখেন আমি দু বছর ধরে এই ভগবত প্রচার ধাম, এই গীতার বাণী প্রচার করছি। আমি শুরু করেছিলাম আমার পাড়ায় একটা মাতাজির বাড়িতে, তখন হয়েছিল মাত্র পাঁচ থেকে ছজন ভক্ত। আর আজকে দেখেন আমি যেখানেই যাই সেখানে কত ভক্ত। তাই ভগবান শ্রীকৃষ্ণের জন্য আপনি যদি বিন্দুমাত্র করেন তো ভগবান শ্রীকৃষ্ণই আপনাকে সংগ্রহ করে দেবে। আজকে দেখেন ভগবান শ্রীকৃষ্ণ আমাকে একটা গাড়ি দিয়েছে, তো সেই গাড়িটা রেখে যদি আমি ট্রেনে আসতে পারতাম আমার টাকা কত কম খরচ হয়ে যেত। আমার বাইক আছে, বাইক নিয়ে আসলে আরো কম খরচ হতো। তা আমি দেখলাম যে ভগবান শ্রীকৃষ্ণ আমাকে গাড়ি দিয়েছে, আমি গাড়ির নাম দিয়েছি রাধে অর্চুত। তো ভগবান শ্রীকৃষ্ণ আমাকে দিয়েছে, এটা আমার নয়, এটা আমাকে ব্যবহারের জন্য দিয়েছে। আজকে এই যে আমরা এই পৃথিবীতে এসেছি, এটা একটা ভাড়া বাড়ির মতো ভক্তরা মাতাজিরা। এখানে ভগবান শ্রীকৃষ্ণ এই পরমাত্মা রূপে আমার এই দেহের মধ্যে আত্মাকে যতদিন পরিচালনা করবে ততদিনই আমরা এখানে থাকবো। ভগবান শ্রীকৃষ্ণ যখন আমাকে ডাকবে তখন আমাকে চলে যেতে হবে। তো ভগবান শ্রীকৃষ্ণ যখন এত সুন্দর গাড়ি দিয়েছে, তো শ্যামল প্রভু বলছিল যে গাড়ি নিয়ে কি আসার দরকার, বলছে না। আমি বললাম না, ভগবান শ্রীকৃষ্ণ আমাকে ড্রাইভিংও শিখিয়েছে, গাড়িও দিয়েছে, তাই আমি যেখানেই প্রচারে যাই একটু দূরে হলে গাড়ি নিয়ে যাই, কারণ আমি সুখ ভোগ করলে হবে না, ভগবানের কাজে ভগবানের নামের প্রচারেও আমাকে ভগবান যা দিয়েছে সেগুলো আমাকে ব্যবহার করতে হবে। ভক্তরা মাতাজিরা, আজকে আমাদের হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, কান দিয়েছে, কত ব্রেন চেতনা দিয়েছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ শুধু কর্মের পাশাপাশি ভগবানকে সেবা করার জন্য। আজকে দেখেন আপনি হয়তো ভাববেন যে হাত দিয়ে আমি কি করব। হাত দিয়ে আপনি যেখানে কীর্তন হবে আপনি আপনি জুড়ি বাজাতে পারেন, কাশি বাজাতে পারেন, মৃদঙ্গ বাজাতে পারেন। এই হাত দিয়ে আপনি ভগবানের পূজার জন্য আপনি ফুল আনতে পারেন, তুলসী পত্র আনতে পারেন এবং ভগবানকে সেবা করতে পারেন। পা দেবে, পা দিয়েছে ভগবান শ্রীকৃষ্ণ কেন? আপনার এই দেহের চাহিদা পূরণের জন্য নয়, আপনার এই ইন্দ্রিয়কে তৃপ্তি দেওয়ার জন্য নয়। আপনি পায়ে হেঁটে ধর্ম প্রচার করতে পারেন, পায়ে হেঁটে মন্দিরে যেতে পারেন, পায়ে হেঁটে আপনি অনেক কিছু করতে পারেন ভগবানের জন্য। তাই ভক্তরা মাতাজিরা, এই হৃদয় সত্যিকার অর্থে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা এই ভগবত ধাম থেকে যে কথাগুলো আমরা শ্রবণ করলাম সেটা আমাদের হৃদয়ে মনন করতে হবে, তারপরে নিজের চরিত্রে পরিস্ফুটন করতে হবে, তারপরে আমি কীর্তন করতে হবে, তবেই কিন্তু আমার ওই কর্ম ভালো হবে। না হলে অনেকেই বলে যে কর্ম বড়, কাজ করলে খাবো কি? সত্যি কথা, কাজ তো করতেই হবে। আমরা প্রত্যেকটা মানুষ কর্মবদ্ধ, কারণ আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি এই জীবন কর্মময়, মরিলেই বিশ্রাম হয়। তার প্রমাণ কি? আজকে দেখবেন বাড়ির একটা ছোট্ট শিশু, সেও কিন্তু দেখবেন আপনি যদি অর্ডার করেন সে এক বোতল জল ভরে দেয় কল থেকে। আজকে একটা বাড়ির আশি বছরের বৃদ্ধ, সেও দেখবেন রাত্রে কত সুন্দর করে চিলে কোঠার সিঁড়ির তালাটা লাগানো হয়েছে কিনা, গেটটা সুন্দর করে দেওয়া হয়েছে কিনা, কারণ আমরা কর্মবদ্ধ। তাই আমি যদি ষাট বছর পর রিটায়ার্ড হয়ে যাই, আমার কর্ম আরো বেড়ে যায়। আমরা অনেকেই বলি না, ছেলে বড় হয়েছে গো শেফালির মা, ছেলেকে এবার বিয়ে দেবো, আমি একটু রিলিফ পাবো, না, আরো কাজ বেড়ে যায়। তাই না ভক্তরা মাতাজিরা? ভাবছেন ছেলে বিয়ে দিয়ে আপনি এই রাধাকৃষ্ণের বিআরএস ইলেভেন এগারোর মন্দিরে আসবেন, মন্দিরে আপনি আর আসতে পারেন না। ছেলের বৌমা বলে, মা এইটা একটু রান্না করে দেন, আমি খেতে ভালোবাসি। মা চলেন একটু সিটি সেন্টার শপিং মলে যাব, আর ভগবত ধামে আসা হয় না। তাই ভক্তরা মাতাজিরা, সময় থাকতে, শরীরের শক্তি থাকতে আপনাকে ধর্ম করতে হবে। আপনি বলুন তো, আজকে আমার শরীরে যে শক্তি আছে, আমি পৃথিবীর যে কোনো প্রান্তে মুহূর্তের মধ্যে হাজির হতে পারি ভগবান শ্রীকৃষ্ণের বাণী প্রচারে। কিন্তু আমার যখন বয়স হয়ে যাবে, আমার এই শক্তি থাকবে? পঞ্চাশের উপরে হয়ে যাবে যখন, চল্লিশের উপরেই ক্ষয় শুরু হয়ে যায়। বিয়াল্লিশ বছর হয়ে গেছে আমার ভক্তরা মাতাজিরা ভগবানের কৃপায়। তাই আমরা এই বয়স কম যখন, তখন বিভিন্ন অজুহাত দেখাই যে আমি এখন ধর্ম করতে পারবো না। কিন্তু আর বৃদ্ধকালে আমরা শরীরের শক্তি খুঁজি যে কি করে একটু মন্দিরে যাওয়ার চেষ্টা করি, কিন্তু আসবে না। যখনই আপনার হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা আসবে, যে বয়সের হন না কেন আপনি ভগবানের সেবায় ব্রতী হন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার এই শরীরে দেখবেন একটা আলাদা পাওয়ার দেবে। ধর্ম প্রচারের জন্য আপনাকে এত আর ছোটাছুটি করতে।